ডিসেম্বর। শান্ত একটা বারান্দা, ডিসেম্বরের ঢেউয়ের খেলা, লুকানো হৃদয়ের কাছে অবাস্তবের মিলন মেলা। স্মৃতির চামড়ায় পড়েছে একের পর এক ভাঁজ, মুখের আদল পাল্টে যায়, ধ্রুবক শুধু পরিচয়ের সাজ। দিন বদলের গানের কাছে পুরনো চেহারা স্পষ্ট, রাতের অন্ধকারে সাদা কালো এক সান্ধিক্ষণের কষ্ট। চিন্তা আছে, ঘুম আছে, নেই শুধু জানতে চাওয়ার খিদে। বন্ধু অনেক আছে, কিন্তু বন্ধুত্ব নেই কারোর সাথে। অন্ধকার একদিন মনের মধ্যে একটা মানুষ, আলোর জগতে নেই কেউ, সবাই নির্জন নক্ষত্র দেশের ফানুস। উপন্যাসের সংহার লেখে তারা, যারা হারিয়েছে কবিতা, হৃদয়ের কালি মোছার সময় নেই, হারিয়ে গেছে তাদের ছাতা।